আজ যেখানে আমাদের শ্রাবণের দ্বিতীয় সোমবার হয়ে গেছে, সেখানে মারাঠি লোকেদের সোমবার আর মানে শ্রাবণ শুরু হবে পরের সোমবার থেকে। আর আজকের যে অমাবস্যা, যেখানে আমরা শ্রাবণের অমাবস্যা বলি, ওরা এটা আষাঢ়ী অমাবস্যা বলে। আর আজকের অমাবস্যাটা ওরা না অনেক ভালোভাবে মানে পালন করে। সেটা কি কি করে ওরা আজকে অমাবস্যার দিনে, সেটাই আমি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে তোমার শনিবার আর এখন বাজছে সকাল 9:30। আমি 9:30 থেকে তোমাদের সকলকে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসেছো, প্রথম আমার ভিডিও দেখছো, অবশ্যই ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যেটা বলছিলাম আজকের টপিক, মারাঠি লোকেরা আজকের দিনটা কীভাবে সেলিব্রেট করে। অ্যাকচুয়ালি এদের শ্রাবণ এখনও শুরু হয়নি। আমাদের বাংলার মাস যেখানে তোমার 15 দিন হয়ে যায়, তারপরে এদের মাস শুরু হয়। এদের এখনও আষাঢ়ই চলছে, যেখানে আমাদের শ্রাবণ মাসের ওই 2 সপ্তাহ হয়ে গেছে। আমাদের আর হচ্ছে ইউপিওয়ালা যে থাকে না, ইউপি উত্তরপ্রদেশের মানুষদের, ওদের ক্যালেন্ডার দুটোই সেম, কিন্তু মারাঠি লোকেদের 15 দিন পেছনে চলে। আর আজকের দিনটা ওরা কি করে জানো তো, অমাবস্যার দিনে আজকেই ওরা লাস্টে যত ননভেজ খাওয়ার থাকে সব আত্মীয় স্বজনদের মানে নেমন্তন্ন করবে, বাড়িতে খুব খাওয়া দাওয়ার আয়োজন করবে, খুব ভালোভাবে মানে প্রচণ্ড এরা ননভেজ খায় আজকের দিনে, মানে মটন, চিকেন, মাছ, মানে বিশাল। আজকে যে ওরা রান্নাটা করবে না, আজকে শুধু ননভেজ থাকবে। আজকে ওরা যতটা পারবে মন ভরে প্রাণ ভরে একবারে খেয়ে নেবে। আর কেন বলো তো, আজকের পর থেকে ওরা পুরো টোটালি ননভেজ বন্ধ করে দেবে, মানে আমিষ জাতীয় কোনো খাবারই খাবে না। আমিষের মধ্যে ওরা আর হচ্ছে ডিম, মাছ, মাংস এগুলোই ওদের পড়ে। তাছাড়া আমরা যেগুলো আমিষের মধ্যে পেঁয়াজ রসুন ধরি, সেগুলো ওরা ধরে না। ওরা ঠাকুরের প্রসাদের মধ্যেও ওরা পেঁয়াজ রসুন ইউজ করে, কিন্তু আমরা তো সেটা করি না। এবার ওদের আমিষ বলতে এই মাছ, মাংস, ডিম এগুলোই আমিষ হয়, যার জন্য ওরা আজকে যতটা পারবে খেয়ে নেবে। তারপর থেকে আজকের পর থেকে ওরা একদম তোমার নেক্সট তোমার গণেশ পুজো পর্যন্ত ওরা কোনো রকম ননভেজই খায় না। অনেক অনেক মানুষ এরকমও আছেন গণেশ পুজোর পরেও তোমার যতদিন না নবরাত্রি হচ্ছে, মানে আমাদের দুর্গা পুজো, ততদিন পর্যন্ত ওরা ননভেজ খায় না। কিছু কিছু মানুষ আছে, বেশিরভাগ মানুষ তো গণেশ পুজো পর্যন্তই খায় না, তারপর থেকে আবার তারা খাওয়া শুরু করে রেগুলার মতো তারা যেরকম খায়। এমনিতেও মহারাষ্ট্রের লোক খুব কম খায় জানো, আমরা যেখানে আধা কিলোর কমে তো কোনো জিনিসই নিয়ে আসি না, মাছ বলো মাংস বলো, ও যেটা একটা দুটো ফ্যামিলির হলে তো তোমার আধা কিলো মাংসে হয়ে যায়, কিন্তু ওরা যেখানে তোমার মারাঠিদের 6টা 7টা ফ্যামিলি মেম্বার্স হয়েও ওরা কী করে বলো তো, আধা কেজি মাংস নিয়ে এলেও ওদের একবার নয় দুবার ধরে ওরা খাবে। এরা খাবারটা একটু কম খায়, এমনিতেও বলতে খারাপ লাগে, একটু কঞ্জুস হয় এরা, খুব বেশি খায় না, অনেক কম খায় এরা। আর আমাদের মতো বাঙালিদের মতো মানে খাওয়া আমি আজকে পর্যন্ত কাদেরকেও দেখিনি। আমরা যে পরিমাণে খাই ওরা শুনে অবাক হয়ে যায়, বলে তোমাদের এখনই এই চিকেন হচ্ছে, আবার সবজি হচ্ছে, তোমরা একসঙ্গে কত কী খাও। যে আমাদের সবজি তো ও ডেলি দু একটা দুটো তো হয়েই থাকে, তার সাথে চিকেন। এখানে তো আমরা মানে একটা তরকারি ভাতও খেয়ে নিই, কিন্তু গ্রামের বাড়িতে তো আমাদের ভাজা দুটো একটা ভাজা হবে, তরকারি থাকবে, ফের একটা ঝাল থাকবে, তারপরে আবার মাছ হোক মাংস হোক চাটনি বলে ওরে বাপরে তোমরা এত কিছু খাও, ওরা শুনেই অবাক হয়ে যায়। বাঙালিদের তো খেয়েই শেষ। যাই হোক, আমরা খেতে ভালোবাসি, কিন্তু ওরাও খেতে ভালোবাসে, এমন নয় যে খায় না, কিন্তু যখন কোনো অনুষ্ঠান পড়ে কিছু পড়ে তখন ওরা কিন্তু ভালোই খায়। আমি দেখেছি কারো বাড়িতে নেমন্তন্ন আরে থাকলে ওরা কিন্তু খুব ভালোই খায়। আর এরা যখন নিজের বাড়িতে বলবে তখন একদম অল্প অল্প জিনিস তৈরি করবে। প্রসাদেও এরা যেন তো 250 সুজি নিয়ে এসে ওরা সুজির একটা প্রসাদ বানায়, 250 সুজি নিয়ে এসে পুরো তোমার একদম বিল্ডিংওয়ালাকে খাইয়ে দেবে, একদম একটু একটু করে সুজি যায়, যেখানে আমরা একটা পুরো বাটি ভরে ভরে দিই, সেখানে ওরা একদম অল্প অল্প দিয়ে জিনিসটাকে কাজ করে ফেলে। যাই হোক, আজকের দিনে কী বলবো, ওদের আমি নিন্দে করতে চাই না, এমনিতেও অনেক মানুষ আছে অনেক ভালো, ওরা একটু কঞ্জুস হয়, ওরা একটু পয়সার দিক থেকে একটু ভাবে। আমার কাস্টমার যেগুলো আছে না মারাঠি লোকেরা প্রচণ্ড দাম দর করে এখানে, বাপরে তোমায় কী বলবো, যে 50 টাকা বলো সিধা ওরা কী বলবে তো 20 টাকা 30 টাকা দেবে, এতটা দাম দর করে ওরা। কিন্তু আমরা বাঙালিরা কিছু কম হবে, 10-20 টাকা কম করুন দাদা, একটু তো আমরা দাম দর করি, এরকম নয় যে করি না, করি, কিন্তু ওরা কিন্তু প্রচণ্ড করে। এখন আমি চলে যাব টগরের বাড়িতে, ওর বাড়িতে খাওয়া দাওয়া নেমন্তন্ন করেছে, কিন্তু কিভাবে যাব বুঝতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন যেতে গেলে ভিজে যেতে হবে, কিছু করার নেই, যদিও নেমন্তন্ন করেছে তো যেতেই হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।